এটা হচ্ছে একজনকে মব হবে, এটা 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 তো কথা না ভাই।
না, ক্যাম্পাসে কিছু করতে হলে প্রক্টোরিয়াল টিমেরও তো একটা অনুমোদনের ব্যাপার আছে।
কিসের?
আপনি ও ও কোন কোন জায়গায় পড়াশোনা করে?
না না এখন
উনি আমাদের রমনা ডিসি স্যার।
না, আমি চিনি, আমি ওনাকে চিনি, আমি ওনাকে চিনি।
আচ্ছা সে চিনে। আচ্ছা ঘটনা হচ্ছে আপনাদের যদি কেউ প্রয়োজন মনে হয় যে ওর সাথে কথা বলা দরকার আরো বেশি, আপনার থানায় আসেন, ওটা তো সেফ জায়গা, থানায় আসেন, থানায় এসে কথা বলেন।
হুম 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 হুম
আবার আপাতত থানায় যান, সামনে কিছু ইনকার ওখানে যাই কথা বলবেন।
আমাদের তো সামনে কিছু ইনকোয়ারি আছে, কিছু প্রশ্ন তো আমাদের করতে হবে। আপনি ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস থেকে একজনকে আমাদের আমাদের সাথে যে একটা অ্যালিগেশন আছে আমাদের সামনে থেকে নিয়ে যাচ্ছেন, একটা তো
আমাদের তো মেয়েদের ভিডিও করছে, আমরা দেখবো না? ফোন কোথায় চলে গেছে? হ্যাঁ, ফোনটা কোথায় নিয়ে
আমার নিয়ে গেছে সবাই, ঠিক আছে,
কথাবার্তা তো একটা বিষয় আছে
গেছে কেমনে? এটা খুঁজে দেবে।
কার সাথে কথা বলবেন?
মানে আমার হাতে
আমাদের সাথে।
ওর
ধরে আমাকে নিয়ে
আপনার সাথে তো কথা
ফোন খুঁজে পাইতেছে না।
হ্যাঁ সেটাই, ওকে আমি কিছু জিজ্ঞেস করতেছি আমাদের ছাত্রদের পক্ষ থেকে, ছাত্রদের পক্ষ থেকে।
বলতেছি, আপনারা ওইখানে আসেন। আচ্ছা বলেন, বলেন, আচ্ছা বলেন, হ্যাঁ বলেন, হ্যাঁ জিজ্ঞেস করেন, সমস্যা কি?
আচ্ছা জিজ্ঞেস করেন ভাই, জিজ্ঞেস করেন।
হ্যাঁ জিজ্ঞেস করেন।
তুমি যে ফোনটা নিয়ে গেলা কই গেছিলা?
আমি ফোন যখন আমার ধরছিল সবাই, ঠিক আছে, এর মধ্যেই ফোন নিয়ে গেছে। তো আমি যখন দেখছি আমার সবাই ধইরা ঢাকা দিতে গলা ধরছে, কলারে ধরছে, তখন তখন আমি কি করছি, যান বাঁচাইতে আমাকে
তুমি তো এগুলো এগুলো তো তুমি বানায় বলতেছো না। জান
জান বাঁচাইতে
যখন সবাই ধরছে
এগুলাকে
ও দৌড় দিছে শুধু, কেউ ওরে
তখন আমি এইখানে
ড্যান্স দিয়ে
ধরে নাই।
চলে গেছি, ঠিক আছে ভাই।
দাও একটা, ড্যান্স দিয়ে দাও একটা।
ভাই আমার তো মানে এখন মানে দীর্ঘশ্বাস আসতেছে, ঠিক আছে, এইভাবে আমার ধরছে, ঠিক আছে।
না এটা ঠিক, তুমি এখন যে কাজটা করছো,
আমি যা ছেলে সবাই ছিল, আমি দেখতেছি উশৃঙ্খল হইতেছে এখানে, তো আমি জাস্ট ভিডিও করছি
তুমি বলো কেন হয়েছে?
উশৃঙ্খল
সবার সঙ্গে, ঠিক আছে।
তোমার ফোনটা কই?
আমার ফোনটা তো নিয়ে গেছে ভাই এখান থেকে, বলতেছি
ফোনে
কে নিয়ে গেছে?
আমি তো জানি না ভাই, ভাই এত মানুষের মধ্যে কে নিছে আমি তো জানি না।
কি কি ভিডিও কে নিয়ে জানা না মানে তুমি ফোন নিয়ে দৌড় দিলা না? ফোন নিয়েই তো তুমি দৌড় দিছো।
না ফোন নিয়ে দৌড় দিই না ভাই, নিয়ে গেছে।
তুমি কি এই শোনো, তুমি কি ফোনটা ফেলে দিছো না তোমার হাতে কেউ নিচ্ছে?
এই তো আমার হয়তো হাতে ছিল, জড়াজড়ি করছে, হয়তো পড়ে গেছে, না তো কেউ নিয়ে গেছে, এখন আমি সঠিক বলতে পারি না, হয়তো পড়ে গেছে না তো নিয়ে গেছে, এরকম হতে পারে।
একবার চেক করে দেখেন, চেক করে দেখেন একবার।
আচ্ছা আচ্ছা একটা সেকেন্ড,
স্যার চেক করছে,
আচ্ছা চেক করছি আমি।
চেক চেক কি ওনারা করবে?
এই চেক এই তুমি একবার দেখো তো, ওরে
আমার চেক করা দরকার না, আপনাদের মধ্যে থেকে একজন চেক করেন তো।
চেক করেন,
চেক
দেখো তো।
সমস্যা নেই।
আমি তো
আমরা অলরেডি করছি স্যার, কিছু নাই এখানে, ওর মোবাইলের
তুমি থাকো কোথায়? তোমার বাসা কই?
আমার বাসায় আমি চকবাজারে,
কোনো ডিভাইস নাই।
হ্যাঁ, এখানে কি কাজে আসছো?
চকবাজার। আমি মানিক এভিনিউতে আসছি, এদিকে টেস্ট হয়ে যাইতেছিলাম, আর এই মানিক এভিনিউতে গেছি অনুষ্ঠানে আজকে।
হ্যাঁ, কি কি কাজে আসছো?
আরে মানিক মিয়া এভিনিউতে গেছিলা এই তো।
মানিক এভিনিউ, হ্যাঁ আচ্ছা, এখানে আসছি, এখানে একটু অনুষ্ঠানে ছিলাম, এরপর ওদিকে গেছি, ঠিক আছে।
আচ্ছা ওটা আমরা যাচাই বাছাই করতে পারবো না।
আমার মোবাইল ওখানে ছবিও আছে।
আচ্ছা এটা কাজ আমাদের একটা সাব ইন্সপেক্টর দেন তো। এই
ওর সাথে একজন যাইতে হবে।
তুমি ও তুমি তো থানা না, তুমি হচ্ছে এই শোনেন, থানায় নিয়ে যাক,
ওর সাথে একজন যাইতে হবে, থানায় নিয়ে যাবে, তারপর ছেড়ে দিবে তো।
আপনি বুঝতে পারছেন তো কি কারণে থাকে?
থাকুক, এটা সেফ হোক। হ্যাঁ না বুঝছি, আমি বুঝছি
এখানে তো কোনো শিক্ষার্থীদের কোনো তেল নাই যে ফাও যে তার সাথে একটা ঝামেলা করবে, তাই না?
না, ওটাই ওটাই। এখন হচ্ছে আপনাদের যদি কেউ আরো মনে হয় যদি কথা বলার জন্য পরে হচ্ছে কার ইয়েতে আসেন, তখন এখানে তো অনেক লোকজন তৈরি ইয়ে আসবে, কে কে কার মনে কি আছে তখন যায় না।
ওইখানে অলরেডি একটা ই নিয়ে উত্তেজনামূলক পরিস্থিতি।
এটা যাক গিয়ে আগে সেফ থাক, তারপরে আপনারা আসেন।
আচ্ছা এখানে এই যে আমার কিছু বলা নাই, নারীদের পক্ষ থেকে তারা কি চায় সেটাকে শোনে না, আমার এখানে কি বলবো, ওনারা ওনারা কি চায়?
না না এখান
কোথাও পড়ছে কিনা একটু চেক করে দেখুন।
ওর ফোনটা তো খুঁজে দেখতে হবে যে ও কি ভিডিও করছে।
আর ভাই ফোন তো এখানে নাই, কোথায় খুঁজবো?
ফোন সেটা তো খুঁজে যায়,
আচ্ছা, আপনি টিএসসি কেন আসছেন আজকে?
সেটা আমরা তো দেখতে হবে আমাদের।
জি,
আজকে তো ক্যাম্পাস আমার বন্ধ,
আমার কবি নজরুল বিশ্ববিদ্যালয় মানিক এভিনিউতে গেছি,
হ্যাঁ,
হ্যাঁ
টিসির সামনে এখানে আসছিলাম।
আপনি ঢুকাইছে কে?
কিভাবে আসছেন?
না না ভাই, একটু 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 জানি আমরা কে ঢুকাইছে।
আমি
তুমি যে টিএসসির ভিতর ঢুকলা, তোমাকে শেল্টারটা দিল কে ভিতরে?
আমার কেউ দেন, আমি যখন দেখছি সবাই ধরছে তখন আমি এদিকে গেছি, বাসে করে এখানে এসে নামছি, যে সবাই এখানে নামছি, এখানে ফাটে এখানে একটু অনুষ্ঠানে দাঁড়াইছি, এরপর এখানে গ্যাঞ্জাম হইতেছে, তখন আমি ভিতরে একটু ঢুকছি, ঠিক আছে।
কিসে করে আসছেন আপনি? কিসে কিসে করে আসছেন? কে বলছে আসতে আপনাকে?
না না, এই রাস্তাতে যখন দেখছি গ্যাঞ্জাম হইতেছে তখন আমি একটু ভিতরে গেছি। জি স্যার।
এর সাথে যাইতে হবে একজন যাই।
এ আপনাদের কেউ একজন গেলে আপনারা তো সাথে থাকেন।
শিক্ষার্থীরা এই করে দেখা
তোমরা আসো, এই পাঁচজন আসো আমার সাথে।
দর্শক, আমরা এটা।